বাজে, দিতিপ্রিয়া শুরু কর।
Good evening. এইটা যে বললো তার আগে আমি একটু ছোট্ট করে বলতে চাই, সেদিন সকালবেলা আমার জলে পড়া সিন ছিল, সেটা করে এসে আমি বৃষ্টিতে ভিজেছি, তারপর আমি সিন করেছি, তারপর আমাকে বলা হয়েছে রাত 12টার মধ্যে প্যাক আপ হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স রাত 12টা। যখন টিউনটা এসছে তখন বাজে হচ্ছে রাত 1:30, if I am not wrong. হ্যাঁ, এবার হ্যাঁ দুটো, তখন অলমোস্ট দুটো বাজে, কারণ তারপরে ও একটা কাণ্ড ঘটিয়েছিল 3:30-র সময়। হ্যাঁ, তো আমি সবাই আমরা অনেকেই তখন ডিনার করিনি, সবার প্রচন্ড রাগ হচ্ছে, সকাল থেকে শুটিং করছি, এরকম একটা খারাপ ওয়েদার, বৃষ্টি পড়ছে। যখনই, বিশ্বাস করবে না, যখনই টিউনটা আমাদের কাছে এসছে আর ওটাকে শুভঙ্করদার সঙ্গে সঙ্গে যে এই স্পিকার দে, স্পিকার দে, কিছুক্ষণের মধ্যে উইদিন 5 মিনিটস ওটা বারবার রিপিটেডলি চালানো হচ্ছিল, জাস্ট সবাই নাচতে শুরু করে দিল। যারা যারা সেটে ছিল এবং যে অ্যাক্টার্সরা ওখানে পারফর্ম করছে তারা পর্যন্ত নিজেরা নাচানাচি করে পুরো শ্যুটটা হয়ে গেল। তারপর আর একটা জিনিস হয়েছে যে ওই গানটা তো চালিয়ে যাচ্ছে, এবার তো আস্তে আস্তে গান চালালেও এনার্জি আমাদের ড্রপ করে যাচ্ছে। রাত 3টের সময় আমরা, সোহমদা বললো আমি বাড়ি চলে যাবো, আমি আর শুটিং করবো না। এবার শুভঙ্করদা বলেছে, হ্যাঁ শুভঙ্করদা বলেছিল যে ঠিক আছে বাড়ি চলে যাবি তো একটা শট দিয়ে বাড়ি চলে যা। কি শট? ওখানে একটা বড় নাগরদোলনার শট ছিল যেটা আমরা গানে দেখলাম। তো শুভঙ্করদা তো এরকম প্রচুর আমাদের মতন লোকজনদেরকে সামলে অভ্যস্ত, তো বললো যে আমরা জিমি জিপটা লাগানো হবে, তোরা একটা কাজ কর, নাগরদোলনার শটটা আমরা নিয়ে নিই। নাগরদোলনায় উঠিয়ে জিমি জিপ লাগাতে অলমোস্ট 40 মিনিটস লাগে। নাগরদোলনায় উঠিয়ে আমাদেরকে একদম টপে বসিয়ে রাখলো যাতে আমরা নামতেই না পারি। তো এইভাবে আমরা শুটটা করেছি। তারপর ঠিক আমাদেরকে তো, আমরা তো ঝাঁপ দিতে পারবো না ওখান থেকে, ও থেকে গেল আমিও থেকে গেলাম। এরকম ভাবে আমরা মজা করতে করতে ছবি শুট করে ফেলেছি। আশা করছি ছবিটা যখন দেখবেন তখন আপনাদেরও খুব মজা হবে।
আমাকে কি বলবো, সবাই বলেই দিয়েছে। Thank you Subhajit da for the lovely songs, thank you Kushagra for organizing such a beautiful event, thank you Paran sir for being the best co actor, thank you Ditipriya for being brilliant, thank you Ditipriya's mother for just existing, thank you Shubhankar da the captain, I love you, I love you.
Love you. জলটা জলে পড়াটা বল, সাইকেল জলে পড়াটা।
আমার মনে হয় সবকিছু বলে দিলে আর লোকজন আসবে না 10টা।
ঘটনাটা বল হয়েছিল।
ঘটনাটা হয়েছিল বেসিক্যালি আমাদের, যেটা হয়তো গানেও দেখতে পেলে কিছুটা, যে আমাদের একটা সিকোয়েন্স শুট করতে হয়েছিল যেখানে আমি সাইকেলের পেছনে বসে আছি, ওই সাইকেলের পেছনে বসে আমাকে একটা ঝিলে পড়তে হবে। সেই পড়তে পড়তে কেটে গেল। আমার এই গল্পটা কেউ শুনতে চায় না, সত্যি কেটে।
সত্যি কেটে গেল?
সত্যি কেটে গেছে।
চেক চেক, হ্যাঁ, সো চেক চেক, কিছুই না, মানে একটা ব্যাগ নিয়ে পড়তে হতো, সেই ব্যাগটা নিতে ভুলে গেছিলাম, সেই ব্যাগটা ছাড়াই পড়ে গেছি। এইটা আর মানে আমাদের কস্টিউম তো ওই এক দুটোই থাকে, তো সেটাকে ওই ভ্যানিটি ভ্যানে খুলে ওই এসির মধ্যে শুকিয়ে ঠুকিয়ে আবার পরে আবার আরেকটা শট দেওয়া, ইট ওয়াজ মেস যেটা। কিন্তু আশা করছি লোকজন যখন দেখবে সবার খুব ভালো লাগবে। তাই গানগুলো সবার ভালো লেগেছে তো মোটামুটি? কেমন লেগেছে তোমাদের গানগুলো? Thank you, thank you. 10ই জানুয়ারি আমাদের ছবি আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে রিলিজ করবে, সবাই মিলে যাবেন, সপরিবারে যাবেন। কি মজা হবে তো? সবাই মিলে একটু বলো তো, মজা হবে? Yes, thank you, thank you. হ্যাঁ, এই যেটুকুনি দেখলো সেটার থেকে তো বলতেই পারবে। ও তাহলে আমি হয়তো ভাবছি, I am sorry, মানে দেখেছো এক্সপিরিয়েন্স কাউন্ট। এরা কি করে ভর্তি করবে? এরা তো কজনই আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরাই করো তাহলে।
ওরাই তো ফাইনাল রেজাল্টটা দেবে গো।
কারেক্ট কারেক্ট কারেক্ট, হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক, সেটা মানি। যদি অনেক কিছু ভুলভাল বলেছি হয়তো, তাই মাফ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক কিছু বলেছি। আশা করছি সবার গানগুলো ভালো লেগেছে। 10ই জানুয়ারি চলে আসবে।
Thank you Soham, thank you Didipia. আমি ইন্দ্রনীলকে আবার ডেকে নেবো। শুভদীপকে thank you. আপনাদের সবাইকে আরেকবার অসংখ্য ধন্যবাদ। আপনারা নিজেরা বলুন আর সবাইকে প্লিজ একবার আপনাদের যে যে মিডিয়ায় যারা আছেন প্রত্যেককে অনুরোধ করুন যে ছবিটা সবাই হলে এসে দেখেন সপরিবারে।